আজকে যে ভিডিওটা শেয়ার করব, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন কি বলতেছি আর ভিডিওটা কেন করছি। আমরা অনেক সময় অনেক কিছুই অনেক চিন্তা ভাবনা করি যেগুলো ভুল ধারণা, সব সময় হান্ড্রেড পার্সেন্ট ধরে নেই, কিন্তু আসলে সারা দিন যদি টাকা গনে এবং কি সব সময় যদি টাকা গনে তাহলে কি অনেক টাকার মালিক? না বন্ধুরা, এটা ভুল ধারণা। তাহলে ব্যাংকে কিছু লোক আছে সারা দিন তাদের কাজই হলো টাকা গোনা, তার মানে কি তারা অনেক টাকার মালিক, অনেক বড় লোক? ধারণা ভুল। এটা তো একটা চাকরি হতে পারে, হয়তো আমরা অনেকেই জানি না। সারা দিন টাকা গোনে, সারা দিন টাকা লাড়াচাড়া করে, দেখা গেছে কি মাস শেষে সীমিত যে বেতনটা পায় সেটা দিয়ে তার নিজের চলতেও অসুবিধা হয়। তার মানে আমরা সারাদিন টাকা গুনি, অনেকেই হয়তো ভাবতে পারে অনেক টাকার মালিক। <laughs> আসলে কি ভাই, খালি কলস বাজে বেশি, কথাটা আগের থেকে শুনছি না, মনে করেন যে এরকমও হতে পারে। তো আমরা অনেকেই ভাবি যে সেকেন্ডে সেকেন্ডে টাকা গোনে নিশ্চয়ই অনেক টাকার মালিক। এই ধারণাটা একবারে ঠিক নয়, এরকম ধরে নিবেন না। কারণ এমনও মানুষ আছে সব সময় তার হাতে টাকা থাকে, টাকা লাড়াচাড়া করে, কিন্তু একমাত্র তার ভিতরের কি পরিস্থিতি এটা একমাত্র উপর আল্লাহ জানে, এছাড়া আর কেউ জানে না। আর কোনো দিনও কোনো মানুষ বিবেক বিবেচনা করে দেখলোও না যে এই লোকটি সারা দিন টাকা গোনে, যখন আসি তখনই দেখি টাকা লাড়াচাড়া করে, কি অবস্থা, তার ভিতরে কি আছে না আছে। বন্ধুরা, এমনও আছে হাসি দিয়ে সব কিছু ঢেকে রাখে, কাউকে বুঝতে দেয় না, কেউ বোঝার চেষ্টাও করে না। মানুষ সবসময় হাসি খুশি চেহারাটাই দেখে, এটাই বাস্তব বন্ধুরা। বাইরে টাকা সামান্য কাগজের তৈরি হলেও টাকার অনেক মূল্য রে ভাই। টাকা সারাদিন গুনলেই যে অনেক টাকার মালিক বাইরে, এটা ভুল ধারণা। একটু মাথা খাটিয়ে দেখবেন আসলেই কি অনেক টাকা গুনে অনেক টাকার মালিক কি সত্যি নাকি মিথ্যা, ভালোভাবে ভেবেচিন্তে দেখবেন। কিন্তু অনেকেই ধারণা করে অনেক টাকার মালিক, কিন্তু আসলে ওনার কাজই হলো এটা। আমরা সব সময়ই ধরে নেই সারাদিন টাকা লাড়াচাড়া করে অনেক টাকার মালিক। সারাদিন মেয়ে কাস্টমার দোকানে আসে বলে কি প্রেম করি, এটা ভুল ধারণা। কারো সাথে হাসি খুশিভাবে থাকি বলে কি সম্পর্ক হয়, এটাও ভুল ধারণা।